বিশ্বের সবচেয়ে দামি ১০ খেলোয়াড়ের নাম ঘোষণা করল CIES, যেখানে আছেন আর্জেন্টিনার নাম্বার 9 হুলিয়ান আলভারেজ। একমাত্র আর্জেন্টাইন হিসেবে তিনি জায়গা করে নিলেও জায়গা হয়নি একজন ব্রাজিলিয়ানেরও। এই তালিকার শীর্ষে আছেন এক বার্সা বয়। তালিকায় এমবাপ্পে, হ্যালান্ডরা থাকলেও ঠাঁই হয়নি ভিনি, রদ্রিগোদের। আরও শুনুন প্রতিবেদনে।
বিশ্ব ফুটবলে এখন খেলোয়াড়দের বাজার মূল্য আকাশ ছোঁয়া। পারফরমেন্স, বয়স ও ভবিষ্যৎ সম্ভাবনা অনুযায়ী নিয়মিত হিসাব প্রকাশ করে গবেষণা প্রতিষ্ঠান CIES football observatory. তাদের সর্বশেষ প্রতিবেদনে দেখা গিয়েছে, বিশ্বের সবচেয়ে দামি ১০ ফুটবলারের তালিকায় আর্জেন্টিনার রয়েছে মাত্র একজন, জুলিয়ান আলভারেজ। আশ্চর্যের বিষয়, একজনও নেই ফুটবল পরাশক্তি ব্রাজিল থেকে। তালিকার ১ নম্বরে আছে স্পেনের তরুণ প্রতিভা লামিন ইয়ামাল, যার আনুমানিক বাজার মূল্য ৩২৯ থেকে ৩৮৩ মিলিয়ন ইউরো। মাত্র ১৮ বছর বয়সে এমন মূল্য তাকে বিশ্ব ফুটবলের সবচেয়ে সম্ভাবনাময় তারকা বানিয়েছে। দ্বিতীয় স্থানে নরওয়ের আর্লিং হাল্যান্ড, যিনি তার গোল মেশিন খ্যাত পারফরমেন্সের জন্য মূল্য পেয়েছেন ২২৮ থেকে ২৬৫ মিলিয়ন ইউরো। তৃতীয় স্থানে রয়েছেন ফ্রান্সের বিশ্ব চ্যাম্পিয়ন কিলিয়ান এমবাপ্পে, যার মূল্য ১৮৩ থেকে ২১৩ মিলিয়ন ইউরো। চতুর্থ স্থানে জার্মানির তরুণ মিডফিল্ডার ফ্লোরিন রিটস, আর পঞ্চম স্থানে ইংল্যান্ডের কোল পালমার। ষষ্ঠ স্থানে রয়েছে পর্তুগালের উদীয়মান ফুটবলার জুয়াও নেভেস। সপ্তম স্থানে জার্মানির জামাল মুসিয়ালা। অষ্টম স্থানে জায়গা পেয়েছেন আর্জেন্টিনার একমাত্র প্রতিনিধি জুলিয়ান আলভারেজ। এই ফরওয়ার্ডের বাজার মূল্য ধরা হয়েছে ১২০ থেকে ১৩৯ মিলিয়ন ইউরো। বিশ্বকাপ জয়ী এই তরুণ এখন আর্জেন্টিনার অন্যতম নির্ভরযোগ্য খেলোয়াড়। তালিকার নবম স্থানে রয়েছে ইংল্যান্ডের মর্গান রজার্স, আর দশম স্থানে রয়েছে তুরস্কের কেনান ইলদিস। তবে সবচেয়ে বড় বিস্ময়, এই তালিকায় একজনও নেই ব্রাজিল থেকে, নেই ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর কেউই।